এই মাছ মনে বুঝো যে তাজা মাছ, এই বাইজা বুনা করলে মিল
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিলন, তোর বাড়িতে যাইতে আসছিলাম, এলো মাছটা লো।
ও কি কাকু, বিলে কি জাল খাওয়াতেছেন নাই?
হ্যাঁ, তোরে খুঁজা গেলাম, তোরে পাইলাম না। এরপরে জাল খেয়ে দিয়ে মাছ ধরে লইছি। হন, এই মাছটা শাপলারে কবি সুন্দর করে যেন বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভুনা করে দেয়, ঠিক আছে? আর এই মাছের মাথাটা অবশ্যই তুই শাপলার মা হনুবাবু করে দিবি, ঠিক আছে?
ঠিক আছে কাকু, আপনি যা কইছেন এই হইবে। আজকে রুই মাছ ভুনা হইবে।
পাগল খুশি হয়েছে, বুনা কইরা খাইস। লও যাই।
এ কাঞ্চন, এই আরো কয়েকবার তো মাছ পাঠাইতে দিবে না?
হ্যাঁ পাড়াই তো হইবে, পাড়াই দিছি অলরেডি। ওই যে এই যে রুহুল আর রাসেল অগো দিয়া ওই যে হুদাসারের বাড়ি, আলমাজগো বাড়ি গড়কিয়া, এরপর সাগরের বাড়ি, এরপর ওই যে মালেক কাবু এগো ব্যাপারের বাড়িতে পাঠাইছি।
হ্যাঁ,
ওই চিন্তা তোমার লাগবে না দাদু, আহো।
ও তাহলে তাহলে তুমি ইনকাম করে হালাইছো ভাই রে।
কি
তুই তো শুধু আমার গানের সঙ্গী না রে ভাই, তুই আমার বন্ধু, আমার কলিজা, তুই আমার জীবন সঙ্গী রে ভাই।
চলো জীবের সঙ্গে এখন যাই, আরো বাড়ি বাকি রয়েছে।
কি রে, কি আনন্দ চলতেছে দেখ, মনে হইতেছে যেন মাছের সপ্তাহ। খালেক কাকু কি ছিল আর কি হয়ে গেল। মুই না ছোটকালে দাদির মুখে শুনছি হেরা মাছের পিঠা বানাইতো, এখন মনে হয় হেই জামানায় আবার ফিরে আইছে। দেখ সবাই ঘরে ঘরে কত সুন্দর কইরা মাছ খাওয়ার উৎসব চলতে আছে।
হরে শাপলা, মুই মোর দাদা দাদির দ্বাই শুনছি মাছের পিঠা বানাইতো, মাছের বড়া বানাইতো, কি যে মজা খাইতে। আগেকালের মানুষ নাকি এগুলাই খাইতো, ভাত খুবই কমই খাইতো। আর এখন ও তোর একটা কথা কই, মোর আব্বার রাখছে বেমালা পছন্দ মাছের বড়া মাছের পিঠা। ভাবছি সন্ধ্যার পরে আব্বার লাগে কয়েকটা মাছের বড়ার পিঠা বানাবো, আব্বাই দেখলে বেমালা খুশি হইবে।
কি অদ্ভুত ব্যাপার দেখছো, মাছ চাষের বুদ্ধিটা কি সুন্দর। এই বিলের মধ্যে আধুনিক মাছ চাষের পদ্ধতি, একেবারে নদীর মাছের মতো স্বাদ, কোনো গন্ধ নাই কিছু না। কত মজাই নাই মাছগুলো খাইতে। খালেদ কাকুরে কত সুন্দর করে না হাবু ভাই বুদ্ধিটা দিল। খালেদ কাকুর জীবনটাই তো বদলাই গেছে এই বুদ্ধিতে।
হরে এই খালে কাকু মানুষের বাড়িতে বাড়িতে যাই গান গাইতো, মানুষ কত কথা কইতো, বাদাই মেয়া কোনো কাম কাজ হরে না, খালি গান গাইয়ে বেড়ায়। আর মানুষে কিছু দিলে খাইতো, না দিলে না খাই থাকতো। কাকি তো হারা দিন ঝগড়া হতো, হ্যাঁ অভাব অনটনের লাগিয়া হারাটা দিনই হাল লাগে লাগিয়ে থাকতো, পিছনে ঝগড়া বাজাইতো। কাকুর মুখের দিক চাউন যাইতো না। হেই হা খালেক কাকু এখন মাছের চাষ করিয়া কত ভালো উন্নতি করতে আছে দেখছো, আধুনিক পদ্ধতিতে বিলের মধ্যে মাছ চাষ করে বন্যা বয় দিছে।
দেখছি মানে তোর ভাইরে, মানে মিলন ভাইরে এত বড় একটা রুই মাছ দিছে।
কইছে মাছের মাথাটা যেন মায়েরে মুড়িগণ্ড বানাই খাওয়াই। মায় তো মাছ দেখে একেবারে কান্দিয়েই দিছে।
কে তোর মা কাল কান্দে দিছে কে?
ওরে এই কান্দন সেই কান্দন না, মায় খালেদ কাকুরে কত কিছু কইছে, আকাইম্মা বাদাইম্মা। আজ সেই খালেদ কাকুর বিলে এত বড় বড় মাছ, গোলা ভরা ধান, কি কইরা সম্ভব দেখ। কইছে
গ্রামের কি অবস্থা এখন সবাই কত সুন্দর ভালো আছে দেখস না, সবাই কত দান পান চাল।
খা, কি যে মজা তিথি, জম্মের মজা হইছে।
আটটু খা, বেশি রেখা গেরানে গেরানে টেস্ট আছে। গরম।